আমার দোস্ত হল, বুজুর্গ হল, দুনিয়ার লগর মহব্বত লাগছে, দুনিয়া চিনছি, খারবার চিনছি, খেত চিনছি, বিবি চিনছি, আওলাদ চিনছি, আল্লাহরে ফাউরিস যেহেন নাই। আমার নাইতে কি আছে খে বানাইল? আমার আল্লাহ কেমন তাকতওয়ালা, আমার আল্লাহ আমার কিভাবে বানাইলা, আমার হাতের মধ্যে শক্তি কোথায় তাকিয়ে আইল, আমার পায়ের মধ্যে শক্তি কোথায় তাকিয়ে আইল, আমি জবান দি বলিয়ার আমার জবানের মধ্যে শক্তি কোথায় তাকিয়ে আইল, আমি ব্রেন খালাইয়ার, শান্তি করিয়ার, চালাকি করিয়ার, অনেক মানুষের ঠগাইয়ার, অনেক মানুষের বিভিন্ন হলে হ্যারাসমেন্ট করিয়ার, অনেক মানুষ বুলাবালা মানুষের টাকা পয়সা জমিন জায়গা আমি মারিয়া চলিয়ার। এই জেহেন যেটা খাটের এখান বার্তা চিন্তা নানি, এই জেহেনের মধ্যে শক্তি খানটা কোথায় কে দিল, কিভাবে আইল? হায় হায়, আমি তো হাত পাও এভাবে আসলো না, আরো দুর্বল আসলো, আজকে এই শক্তি কোথায় তাকিয়ে আইল? আমার চৌকে দেখলাম আমার বাবা আমার তো অনেক শক্তিওয়ালা, আইজ আমার বাবা লাঠি না হইলে আটতে পারেন না, চশমা না হইলে দেখতে পারেন না, আমার বাবা পুরা রাত ঘুমাইতা, অর্ধেক রাত ঘুমাইতে পারেন না। আমার বাবার খানি দেখলাম পেট ভরে খানি খাইতা, তিন বেলা খাইতা, এক অক্ত খানি সুসারে খাইতা পারতারা না। মানে আমার বাবা এটা চিনিয়া খেয়ে নিল। এক সময়ের মধ্যে আমিও যখন বাবার বয়সী হইমু, আমিও তৈলা রইতাম নাই, আমার এটাও তো বোধহয় চিনিয়া নেওয়া হয়ে যাইব গিয়া। এটা খেয়ে খরের ই জাত কোন জাত, ই জাত কোন জাত, ই জাত কোন জাত, ইন খেয়ে চিনার দরকার আছে নি না? না চিনার দরকার, কিন্তু এখান বার্তাও ইয়াদ হয় না, এখান বার্তাও ইয়াদ হয় না। আমার দোস্ত হল, বুজুর্গ হল, চব্বিশ ঘন্টা কাটাইয়ার ঘুম থেকে উঠিয়ার আর আবার ঘুমাইয়ার, খাইয়ার আর দুনিয়ায় আপনার বেটাগিরি দেখাইয়ার, ইটা জিনিস এখান বার্তাও ইয়াদ হয় না। আজ আল্লাহর লগর সম্পর্ক ছুটার কারণে ই এলান যেটা মানুষের অর্থ জানে, আল্লাহ আকবরের অর্থ কিতা বলে আল্লাহ সব তাকি বড়, বলে জানো নি, বলে জিও আল্লাহ সব তাকি বড়, বলে বুঝছো কিতা এখান দিয়া, বলে তো আল্লাহ সব তাকি বড়। আল্লাহ সবচেয়ে সব তাকি হইতে সময় সব তাকি দেখান, এখান কোনখান লেন খরগুরে ভাবি লেন আমরা সবর বড়, মানে আমরা ভাই বোন যা আসেন সারার বড় ভাই তাইন, এন আমরা সারার বড়। আল্লাহ সবসে বড়া হ্যাঁ, আল্লাহ আকবার শব্দ উচ্চারণ করছি, আল্লাহ সবসে বড়া হ্যাঁ, কিতাব বুঝছি আল্লাহ কিয়ত থেকে বড়, আল্লাহ খাত থেকে বড়, আমার থেকে শুধু বড় না, আল্লাহ খাত থেকে বড়, এই গ্রামের রাত থেকে বড় না, আল্লাহ খাত থেকে বড়, এই জেলার দ্বারা আসনের রাত থেকে বড় না, আল্লাহ তো মালিকুল মুলক, আল্লাহ তো মালিকুল মুলক, এখান তো আমরা জেহেনও নাই, হরি গেছে গিয়া। আল্লাহ পরিচয় দিতরা তান নবীজিরে জানাই দিতরা, নবীজি আপনি কইন আর আপনার উম্মতের শিক্ষা দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কইন আল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ আপনি তো মালিকুল মুলক, মানে যা বাদশাহ হলা শুন সারা বাদশাহ হলর বাদশাহ, যত বড় একজন বাদশাহ হোক না কেন, পুরা আলমের যদি বাদশাহ হয়ে যায় তাহলে এই বড় বাদশাহ তাকিয়া বড় বাদশাহ আমি আল্লাহ। ও নবী আপনি ওখান কইন আর আপনার উম্মতের শিক্ষা দেন। মানে কোনো জিনিস ইলা নাই যেগো আল্লাহর তাকি বড়, আল্লাহ সবচেয়ে বড়, সারা নবী হল তাকিয়া, ফরিস্তা হল তাকিয়া, জিন্নাত হল তাকিয়া, ইনসান হল তাকিয়া, দুনিয়ার যত যত বড়ত্বনে বড় যা তাকত।
তাকত হোক না কেন, শক্তিশালী শক্তিশালী তাকত হোক না কেন, এগুত কেউ আল্লাহ রব্বুল আলামিন বড়। আল্লাহ কইতে আল্লাহু আকবার, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর জিকির সবচেয়ে বড়, আল্লাহর ইয়াদ সবচেয়ে বড়, আল্লাহর জিকির সবচেয়ে বড়, আল্লাহর হুকুম সবচেয়ে বড়, আল্লাহর চাওয়া সবচেয়ে বড়, আল্লাহর সব কিছু আল্লাহ জেলা বড়, তার সারাও ওলা বড় হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা কিতা বানাইছি? আমার ক্ষেত বড়, আমার বিবি বড়, আমার আওলাদ বড়, আমার দুনিয়ার শিক্ষা বড়, কম্পিউটার চালানি বড়, মোবাইল চালানি বড়, ক্ষেত বড়, ওটা সারা বড় বানাইছি, সারা বড় বানাইছি। কারণ ও আওয়াজ খান পর্যন্ত আছে, আল্লাহ লাগানি লোয়াইতরা। এক জমানাত মাইক আসলো না, মাইক লাগাইছো নি তখনকে লাগানি লইছে, আল্লাহর ছাওয়া হইছে লাগাইছুন। আল্লাহর হুকুম ছাড়া কোনটা খেয়েও কিছু করতে পারে না। কিতার লাগি লের বাদেও আমার দোষীও না হইলে আদান শুনছি না, এখান আদান শুনছি না, আল্লাহ তোমার এলান শুনছি না, ও আল্লাহ এলান লাগানি লইতরা, আমি আল্লাহ সবচেয়ে বড়। একবার দুইবার নি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়, শেষ নাই। এর বাদেও তুমি তাই শুনো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তুমি এই কথার সাক্ষী দেও বা সাক্ষী দেনেওয়ালা দের, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ইবাদত যদি হয়, উপাসনা যদি হয়, তাহলে একমাত্র এই আল্লাহর হইতো সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইবাদত যদি আমি আল্লাহর হয়, তাহলে কোন তরিকায় হইতো? যে তরিকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাতাইয়া গেছেন, ও তরিকায় তুমি তাই তোমার জিন্দেগি বানাও, তুমি তাই তোমার ইবাদত রে বানাও, তুমি তাই তোমার নামাজ রে বানাও, তুমি তাই তোমার দুনিয়া রে বানাও। আল্লাহ এক এক কথার মধ্যে সারা বুঝাইয়া দিলে ইতরা, সারা ইমান হামাইদার, সারা নেক আমল হামাইদার, পুরা দুনিয়ার জিন্দেগি হামাইদার। এর বাদে হইতরা আচ্ছা তুই নীলকু লাগছত দুনিয়ার খামো করে তুলা বাদে তুলা বাদে কইয়া ওয়াক্ত যার খেত লাগছত, দোকানদারিত লাগছত, ডিউটিত লাগছত, বাড়ির খামো লাগছত, আর করে তুলা বাদে তুলা বাদে মানছি আল্লাহ তুমি বড়, মানছি আল্লাহ তুমি বড়, আমার অবাদও তোরা ক্ষতি হয়ে দিব গিয়া যদি ইলকু তুমি বড় এখান মানাত লাগি, ও খেতওয়ালে ঘর তোলা খেত করিলাই নানি, ঘুমানেওয়ালা ঘর আর তোলা ঘুমাই দেয়, খানেওয়ালা ঘর জলদি বাত গুনতা খাইলাই, দাইমু দাইমু হইয়া হইয়া কত মানুষ মসজিদ আইতে পারেন না, কত মানুষ মসজিদে যাইতে পারেন না, দাইয়ার দাইমু দাইয়ার দাইমু হইয়া হইয়া ওয়াক্ত যায় গিয়া, ওয়াক্ত যায় গিয়া। তুমি আমি বড় বানাইছি, বড় বানাইছি হইয়ার আমার খেত, আমার দোকান, আমার খারবার, আমার হতা আর আমার হতা অগুর মধ্যে লস হয়ে যাইব ইলকু যদি মসজিদ দাই, ইলকু যদি মসজিদ দাই। আর আল্লাহ কইতরা ও আমার বান্দা শোন, আল্লাহু আকবার, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহ সবচেয়ে বড়। তুই যদিও তোর কাছে এই সমস্ত জিনিসটা বড় বানাইছত, এটা আসলে তো বড় নাই। আর তুই অগুন্তর মধ্যে তোর জিন্দগির কামিয়াবি মনে করি নেরে, লস মনে করি নেরে ইলকু মসজিদ আইলে না না, আমি আল্লাহ খইয়ার, আমি আল্লাহ বড়, আর আমার আওয়াজের মধ্যে দাওয়াতের মধ্যে তুই লাব্বাইক কান্তা লাগা, আর মসজিদ নমাজের মধ্যে আইদা হাইয়া আলাস সালাহ, এই আওয়াজটা শুনিয়া তুই মসজিদ পর্যন্ত আসিয়া যা। ও আমার বান্দা, এর বাদে তুই দেখ আমি আল্লাহর ঘোষণা হাইয়া আলাল ফালাহ, তোর সারা কামিয়াবি ন। তুই মন করদে খেত করিয়া লাভ করি লইবে না, না চাকরি ধরিয়া লাভ করি লইবে না, না দোকানদারির মধ্যে লাভ ধরছে তোর না, না ঘুমাইয়া শরীরের মধ্যে সুস্থতা আইব আরাম পাইবে না, না। যদি তোর জিন্দগির সফলতা এবং কামিয়াবিরে বন্দা তুই চাস, আমি আল্লাহ সবচেয়ে বড়, আমি আল্লাহর পক্ষের আওয়াজ ওখান মান, আমি আল্লাহরে বড় মান, সবতরে ছোট্ট মান। আর এর বাদে আমার দাওয়াত যেখান হাইয়া আলাস সালাহ, মসজিদের দিকে আসিয়া যা, তুই নমাজ পড়িয়ালো, দেখ তোর সারা সমস্যা হল, তোর সারা মাসলা হল হয়ে যাইব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা ও তুলা খামর লাগি রে ভাই, তুলা খামর লাগি মসজিদ আইতে রাজি না। নমাজ পড়িতরা মানুষে ঠিক আছে, এখা ইনফেরাদি একলা মুনফরিদ বনিয়া, কিন্তু মসজিদ হইয়া জমাতের সাথে, আরে মুমিনের নমাজ তো তার মহল্লার মসজিদ ছাড়া পরিপূর্ণ নমাজও নাই। আমরা অনেক মানুষে কই নখান বলে মসজিদও না গেলে কি হয়, নমাজ হইব না নি, বা ফেটে ফেটে কইতরা না এই মসজিদও আমি নমাজ পড়িতাম না, আমি আমার একলা পড়ি লইমু না। ই মানে কিতা, তুমি বাড়িত তাকিয়া নমাজ পড়রায়, মসজিদও আইয়া নমাজ পড়রায়, আল্লাহর ঘর মসজিদও তোরা বুঝবা মা তখন আমি জেসার বাড়িত গিয়া হামাইয়া ও এলাকাত বইতাম ফার্মনি গরো আনাসিন পরিচয় দিয়া, হ্যাঁ যাইন গরো হামাইতাম, কিন্তু আমার সিনা লাগবো না। আর সিনার সম্পর্ক যত গাড়া হইব তত বালা মেহমানদারি হইব না, অত বালা মেহমানদারি হইব। আর ওবা আঠিয়ে গেলে ডাকিয়া হারাইবানি তার গরো। তো সেম তো আল্লাহর ঘর দেবো আমরা কইয়া আল মসজিদ বাইতুল্লাহ, নবীজি ফরমাইছেন মসজিদ আল্লাহর ঘর। তো আল্লাহ ও তোমার মনে যাইন তারে দি দিবা আইবাই, ও আল্লাহ ডাক দিয়ে হারাই দিবার, তুমি গিয়া হামাই দিবা, তোরা আকল খাটাইবা, এগরো খে হামাইব, এগরে তো ওইনো হামাইবা, যার লগে আল্লাহর সম্পর্ক হইব হোক সুবহানাল্লাহ। তো তুমি আমি আই আর না হইয়ার বাড়িতে পড়িলাই ইনো না ইমামের লগে বেড়া যাইতাম না, ইমামের লগে বেড়া যাইতাম না মসজিদ, সেক্রেটারি প্রেসিডেন্টের লগে বেড়া যাইতাম না মসজিদ। আরে মসজিদ তনে তোমার সম্পর্ক বিচ্ছেদ হওয়া মানে আল্লাহ থেকে তোমার সম্পর্ক বিচ্ছেদ হইল, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় কথা এটা। বাহানা ইমাম, বাহানা সেক্রেটারি, বাহানা প্রেসিডেন্ট, বাহানা অন্য কেউ হয়ে গেছে গিয়া, কিন্তু বাহানা তো লাগাইছুন দুনিয়ার সারাও তো আল্লাহ বাহানা লাগাইয়া থইছুন। হ্যাঁ, উবার থেকে মানুষ পড়ের আর মানুষ মরের, মানুষের উবার থেকে পড়ছে আর মরছে, আল্লাহর হুকুম এখান আর কেউ কইননি। হ্যাঁ হ্যাঁ আজরাইল দেখাবার দোষণনি না, বলে গেছিল পানি আনাত আর হন গিয়া আল্লাহ আখতাও মানুষ আসলে মির্গি বেমারি আর পড়ছে আর হন আর কেউ বুধ পাইছেন না মরি গেছে, ও মির্গি বেমার আর ফুরকিত পড়লো পানি খাইয়া মরছে, ডুবিয়া মরছে, ওখানো কইবা। হালাকি এই সময় কর মৌত ইমানদারে কিতা কইতো, ইমানদারে তো কইতো ইজা জা আল আজাল লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড ইদর উদর হইতো না, এত ফুরকিত থাকুক, দোকানত থাকুক, ফ্লাইটত থাকুক, বাড়িত থাকুক, বিছনাত থাকুক। আমরা কই আর কিতা বলে মির্গি বেমারি মানুষ গেছলো পানির দ্বারো আর আখতাও টান দিছে পানি হবাই মির্গি ধরার বাদে, আর তলে গিয়া পানি খাইয়া দম বন্ধ হইছে মরি গেছে।
মানুলা মরণনি। হ্যাঁ, ইমানদার আমার দুস্থ হল বুজুর্গ হল কিলা তুমি আমি আইয়ান না মসজিদ রাগ করিয়া মসজিদের লগের সম্পর্ক বিচ্ছেদ হইছে না, সম্পর্ক খার লগে বিচ্ছেদ হইছে? আল্লাহর লগে বিচ্ছেদ হইছে। আর একলা একলা বাড়িত তুম পাখাই ফাঁকাই নমাজ হলরায়, তুম পাখাই ফাঁকাই নমাজ হলরায়, নমাজ তো হলরায় আর এটা আমি জানি নমাজ একলা একলা পড়িব, এটা অনেক মেসাব হলের মাঝে হওয়া যায়, একলা একলা নমাজ পড়ি লইলা ওইটা নমাজ হইতো না নিবা, হ্যাঁ নমাজ হইতো না নি হইছে। নাকিস এক জিনিস আছে, কামিল এক জিনিস আছে, পরিপূর্ণতা প্রত্যেকটা খামর মধ্যে মেইন আজর সওয়াব আর পুরা আজর সওয়াব পাইতে হইলে খামর মধ্যে পরিপূর্ণতা লাগে। খামলা বেটা বাড়িতে রাখি আধা সাদা কাম করলে আপনি পয়সা এগুন দিতে সময় আপনি কুশমনে দিলেই বানি, তার রোজ কুশমনে দিবানি না খাটাইয়া রাখবা? কুশমনে পয়সাও দিতা নাই, বকাবকিও করবা আর খাটাইয়াও রাখবা। খামলা রাখছেন নয়টার থেকে লইয়া পাঁচটা পর্যন্ত আপনার বাড়ির ডিউটি করতো, কত বিল মোবাইল চালায়, কত বিল হবাই দেয় গিয়া কাম করে না, লগে থাকলে কত বকা দিবা, আর এর বাদে পয়সা দিতে লাস্টে হলে মাপ পাইবে, পয়সা নিতে দুই রোজ খাটিয়া রাখবা, রাখবা না রাখতা না? কিতার লাগি এই খাম ফুরা না করার কারণে তেই নামাজ এক ইবাদত, এগো ফুরা খানো হইতো মসজিদ হইতো, মসজিদও যদি ফুরা হয় ফুরা আজর পাইবা। কারণ মমিনের নামাজ, মুসলমানের নামাজ তার মহল্লার মসজিদ ছাড়া পরিপূর্ণ নমাজ নাই। যখন সাফ নবীজি ফরমাইন লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ, পড়োশির মানুষ যারা, মহল্লার মানুষ যারা, তারার পরিপূর্ণ নামাজ তারার মসজিদের মধ্যে হইব। বাড়ির যদি পড়ে তাহলে তার নামাজ পরিপূর্ণ হইছে না। জামাত ছাড়া যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ পরিপূর্ণ নামাজ হইছে না। পাঁচ ওয়াক্তের নামাজ একজন মুমিনে জামাতের সাথে পড়িত, জামাতের কদর করত, মসজিদ হইয়া জামাতের সাথে পড়িত, মসজিদ হইয়া জামাতের সাথে পড়িত। আমরা বাড়ি বানাই লইছি, আমরার মসজিদ বাড়ি বানাই লইছি, মসজিদ বলে বাড়ি কবরিস্তান বানাই লইতে হয়নি, অন্য কিছু ইবাদত হোক, তো হনো আমরা ইবাদত শুরু করছি। দেখো হনো ইবাদত শুরু করছি, মসজিদও আইনা যাই না, এর লাগি ইমামর কদরও বুঝি না, মসজিদও আইনা যাই না, এর লাগি ইমামর কদরও বুঝি না। মসজিদ যদি আইতাম যাইতাম তাহলে ইমাম সাহেব খেয়ে মসজিদ খেয়ে আমরা চিনলাম মনে, আমরা চিনলাম মনে তার মর্যাদা কিতা ওখানে আমরা বুঝলাম মনে। আমার দুস্থ হল বুজুর্গ হল মসজিদের লগের সম্পর্ক খাটিছে, লগে ইমামের লগের সম্পর্ক খাটিছে। আমি বুঝাইতাম সেই আর ইমাম মানে খে, ইমাম মানে একজন হাফিজ সাহেব, ইমাম মানে একজন আলিম সাহেব। একজন আলিমর সোহবত তাকে হল্লাম, একজন হাফিজ সাহেবের সোহবত তাকে হল্লাম, এরকম কোনো সপ্তাহ আর গিয়া কোনো আলিমর লগে কোনো হাফিজের লগে আমার মুসাফেহা হয় না, মুআনাকা হয় না, সালাম কালাম হয়। এখন এরকম আমি একলা, আমি একলা, হালাকে আলিম অকলর সোহবত থাকা, হাফিজ অকলর সোহবত থাকা, এরা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা অকলর সোহবত থাকা যেখান, এখানে থাকলো আল্লাহর আদেশ। আল্লাহ ফরমান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দা অকল, তুমি তাই না আমি আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস আর তুমি তাই সত্যবাদী অখলর সঙ্গী বনিয়া যাও। সুবহানাল্লাহ। সত্যবাদী খারা ওলামায়ে কেরাম অখলরে জিকাইলে কইবা হাফিজ সাহেব অকল, ওলামায়ে কেরাম অকল, দিনদার অকল, দিন বুঝলেওয়ালা অকল, দিনের খাম করনেওয়ালা অকল, আল্লাহর ওলি অকল যারা, এরার সোহবতরে তুমি তাই এখতিয়ার করো। কইতরা আমি একলা গরো বইছি, সপ্তাহ শুক্রবারে আই, তাও আই দুই রেখাত পড়িতাম করি, খুতবা শুরু হইতে আইলাম আর সালাম পিরানির বাদেও বারইয়া গেলাম, খানো বা মেসাব আর খানো বা মুসাফা আর খানো একজন আলিমর লগে সোহবত, এক এক আলিমর লগর মুসাফিহা, তারার লগর মুআনিকা, তারার মজলিস বোয়া, তারারে সালাম দেওয়া। ইয়াদ রাখিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ইটা তো আমার লগে করলো। সুবহানাল্লাহ। এক আলিমরে সালাম দেওয়া মানে নবীজিরে সালাম দেওয়া, এক আলিমর মজলিস বসা নবীজির মজলিস বসা, এক আলিমর লগে মুআনিকা করা নবীজির লগে মুআনিকা করা। আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহ রসুলে ফরমাইন এক আলিম সম্পর্কে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হল নবী হলর ওয়ারিস। ইয়াদ রাখিও উম্মতে মুহাম্মাদির উলামায়ে কেরাম হলর ফজিলত, মাদ্রাসাত ফড়াইতরা যারা এরার সম্মান, মসজিদ ইমামতি খতরা তারার সম্মান। শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতিনিধি নাই, শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খলিফা নাই, বরং হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া এক লক্ষ কম বেশ চব্বিশ হাজার আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামর খলিফা বনিয়া, নায়েব বনিয়া, প্রতিনিধি বনিয়া এই জমিনের মধ্যে এক এক আলিম হল, মসজিদের ইমাম সাহেব হল, মাদ্রাসার উলামা হল চলতরা হোক। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভুয়া, আমার বাতিউদা, আমার গাঁওর হিসাবে আর আমার মসজিদের মেসাব হিসাবে আমার কাছে দাম নাই, আমরা কাছে কিতা নাই, কিন্তু ইনদাল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ওলা দামি, ওলা দামি। শুধুমাত্র এক নবীর প্রতিনিধি নাই, সারা নবী হকলের প্রতিনিধি। নবী আইসেন, নবী আইসেন তান দায়িত্ব লইয়া, নবী আইসেন তান দায়িত্ব লইয়া, ওলা এক এক নবী হযরত আদম থেকে লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নিজ নিজ দায়িত্ব লইয়া আইসেন। আর আল্লাহ হযরত আদম থেকে লইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সারা নবী হকলের দায়িত্ব এক আলিমের উপরে দিছেন হোক। সুবহানাল্লাহ। এর লাগিও এক আলিমের চেহারা বায় চাইলেও সওয়াব, আলিমর মজলিস বইলেও সওয়াব, আলিমর জিয়ারত সওয়াব। এর লাগিয়া ওলামায়ে কেরাম হলে ফরমাইন, হ্যাঁ বিজ্ঞ যোগ্য ওলামা হলে কোরআন আর হাদিসের আয়াতগুলারে রিচার্জ করিয়া যে এক বাক্য বার করছেন, কইতা ওলামায়ে কেরাম কি জিয়ারত কো তুমি ইবাদত ইয়াকিন করো। বলে ওলামায়ে কেরাম হলর জিয়ারত খালি দেখাত গেছো তুমি, বস ইকান ইয়াকিন করিও, নফলি নমাজ পড়িয়া দিলা সওয়াব পাইতায়, তসবিহ করিয়া সওয়াব পাইতায়, তিলাওয়াত করিয়া সওয়াব পাইতায়, জিকির করিয়া সওয়াব পাইতায়। বস ওলামায়ে কেরাম হলরে জিয়ারত করা দেখাত গেছো, খবরগিরিত গেছো, বস তুমি এইভাবে নফলি ইবাদতের সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরার কাছে আমরার মসজিদের ইমাম সাহেবের কেমন দাম আর কত আছে, শুধু ইমাম সাহেবের কথা কইয়ান না, বা বাদে কইবা মনে হয় আরো কিতাব এটা শুরু করে দিছে। সারা আইম্মা সমাজ যেটা আছে, ওলামা সমাজ যেটা আছে, কদর করিও এরা। মসজিদ গাঁওরও যদি এক মেসাব দেখো কদর করিও। তুমি জানো না সুরায় হাতে শুদ্ধ করে ফড়িতায়, হ্যাঁ তোমার নমাজ কত নমাজ খদা, কিন্তু ইগু মাদ্রাসাত গেছে যদিও আউকি বাউকি খরের, কিন্তু ইগু নমাজ খদা নাই। ইগে শুদ্ধ কোরআন তিলাওয়াত জানে, ইগে দোয়ার তরিকা জানে, লম্বা লম্বা দোয়া এগুলো ইয়াদ আছে, আত তুলিয়া দোয়া করে যেহেতু খান্দাই দে সারারে, একলা এখান দিব না, একলা হয়ে খান্দে। এর লাগি মেসা বখলর কদর করিও, হাফিজ সাহেব বখলর কদর করিও, খাস করি মসজিদের ইমাম সাহেব বখলর কদর করিও। আমার তো হঠাৎ করি আইছে এক মনো বলে ইমাম সাহেব বখলর কদর কিলা হইতো। আমি তো কই বহুত মসজিদর মুসল্লিয়ানে কেরাম যারা আছেন মসজিদ ইমাম সাহেবর ঘরে নমাজ পড়েন, কিন্তু তারা নমাজ আল্লাহর কাছে কবুল হইব নি না না এটা শখ আছে। আর ওকল হওয়া সম্ভব হইতো না, কারণ গাঁর মানুষ বড় সুবিধা, আর ইমাম সাহেবের সময়ে সময়ে খান দিতরা, সময়ে সময়ে খান দিতরা। গাঁর মহল্লার মানুষের ডাক্তার দেখান যেটুকু, আমার দোস্ত হল বুজুর্গ হল, এক ডাক্তার তান হুয়া বা মেয়ে বা বউ বা তাই নিজে বেমার হইছেন, খালি ডাক্তার দেখাইয়া টেস্ট পরীক্ষা আইয়া হইবা ইমাম সাহেব আজকে গেছিলাম ডাক্তারের কাছে, সারাই মিলাইয়া ঔষধ বাদে বারো হাজার টাকা খরচ, পনেরো হাজার টাকা খরচ, বলে একদিন কুর রিপোর্ট যেটা আইছে তানারি, একদিন কুর খরচ যেটা আইছে তাই তো বেমারে ওলা দড়ি লইছে তানে, ওলা অনেক বেমারি হলো ভুগিতরা। কিন্তু ইমাম সাহেবের যদি জিকানি হয় বলে আপনি তো ওলা গফ শুনলা ই বাড়ির, বলে আই ফইলার দিন কর রিপোর্ট কালেকশন করি আর ডাক্তার দেখানি মাত্র গেছে কি বারো হাজার, আপনার বেতন কত? পাঁচ হাজার। কত? পাঁচ হাজার। মানে তার এক এক মাসের বেতনটা কিয়াও আরো বেশি টাকা একদিন কর রিপোর্ট খালি কইতরা ওখান তা গাত লাগছে না বো, আর লাগেরও না এখান দশ হাজার বারো হাজার টাকা বড় জিনিস নাই। এই দিন এক এহানতি আইম্মা একরাম অকলর চলতে আছে, ইমাম অকলর বেইজ্জতি চলতে আছে। ই বেইজ্জতি খরা দেখান এখানে আমরা নমাজ আল্লাহ জানতরা। হালাকে নমাজ সবচেয়ে বড় ইবাদত ইমানের বাদে, যা খুজু খুশু তার মধ্যে পয়দা করতে লাগে আর দেলা করা লাগে, ওলা আমি করতাম। ইমামের পিছনে মন্তব্য, ইমামরে খানি নজরে দেখিয়ার, ইমামরে খারাপ পাইয়ার, ইমাম লইয়া সমালোচনা করি, আর আবার ওই ইমামর করে ইক্তেদাই তুমি হাদাল ইমাম, আল্লাহকে ওয়াস্তে কেউ দিবা না, ওই তো না। খালিস দিল রাখা লাগবো এক। আর বিলকুল এই ইমামের পিছনে তোমার নমাজ হইতে হইলে যদিও ফতোয়া নাই, এর বাদেও হইয়া দেয়, আর এই ইমামও তোমার উপরে পুরা খুশ হওয়া লাগবো, ইমামও তোমার উপরে পুরা খুশ হওয়া লাগবো, যারা তুমিও ইমামরে খুশ করা লাগবো, ইমামও তোমার উপরে পুরা খুশ হওয়া লাগবো। আর অত বড় এক ইবাদতের জিম্মেদারি নমাজ ইমানের বাদেও, যেগুলো ইমানের আলামত। নবীজি ফরমান লিকুল্লি শাইইন আলামুন, প্রত্যেক জিনিসের পেহচান এবং পরিচয়ের জন্য তার একটা আলামত এবং লক্ষণ থাকে। তাই মুমিনের তাই মুমিনের ইমানের আলামত আর লক্ষণ হইয়া থাকলো গিয়া তার মধ্যে নমাজ থাকতো। লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আসসালাহ, তোমার কাছে ইমান আছে বলিয়া তার প্রমাণ নমাজ। আব তুমি নমাজ পড়ায় মসজিদও গিয়া একবার মন্তব্য ইমাম সাহেবের বিয়া পারে খানি চৌকে সারায় আর একবার বাদ ফারায় তানে সমালোচনা করতায় থানে লইয়া, আর আবার গিয়া একটা দায়িত্ব বিয়া হাজার ইমাম মুতাওয়াজ্জিহান, আর হেন হইতরা আনা ইমামুল লিমান হাজারা ওয়া মান ইয়াহজুর, কল্লা ঘুরাইয়া চাইছেন হমুনি ধর কি গু ইয়াহজুর, তার পড়লে বাচ্চা না পড়লে বাচ্চা। তো তার নমাজ খানো ইমামর, তুমি থানেও নষ্ট করলাই, তুমিও নষ্ট হইলাই, আর বাকি মক্তদিও খোলাইলা তারারেও নষ্ট করলাই। এলাকে ইয়াদ রাখবা, ইমাম পুরা মহল্লার এক এক মানুষের উপরে কুশ থাকতে লাগবো, আর মহল্লার মানুষও সারা দিল সাফ রাখতে লাগবো এই ইমামের ব্যাপারে। আর ইমামরে কুশ করতে হইলে জেলা কুশ করা লাগে ওলা, মানে তান যাবতীয় জরুরত ই মহল্লার জিম্মেদারি। যাবতীয় জরুরত হইতে তান বিবি, তান বাচ্চা, তান বাড়ির আওলাদ যারা আসুন, পরিবারের মানুষ যারা আসুন, তারার দা জরুরত খায় খরচ, ঔষধপত্র কাপড় চোপড় তাকি লইয়া, আর তারও কাপড় চোপড় ঔষধপত্র দা আছে, ও অগুয়ে থাকলো মেসাবর বেতন, অগুয়ে থাকলো ইমাম সাবর বেতন, ইমাম সাবর বেতন পাঁচ হাজার ছয় হাজার ইলা না। এগুলো তো আমরা ইমানের দুর্বলতা, ইমানের দুর্বলতার কারণে এখান করিয়া, ইমানের দুর্বলতার কারণে এখান করিয়া। আর অত বেশি দুর্বলতা হয়েছে, বেতনও দেই পাঁচ হাজার, তাও শেষরাইয়া ইয়া আল্লাহ এক মাস দুই মাস তিন মাস যাইতে যাইতে মেসা বকলর বেতন পেন্ডিং থাকবো সাত মাস আট মাস, হইতে হইতে রমজানও হইবা, এর বাদে দিতে কত বলে বিশ টাকা ত্রিশ টাকা তো সারা দানা আছে, ওয়াজর তো দরকার নাই, কিন্তু মাত আই গেছে হিসাবে ইয়াদ ইয়াদ করাইয়া দেই আর ত্রিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পরিবারও মাস চুক্তি ওগুলো দেখা যায় খেয়র সাত মাস নয় মাস এক বছর হইয়া আসছে দিতরা না, কিন্তু নিজের বাচ্চা তোরে ফলাইতরা। এগুর এগুর শুধুমাত্র ভর্তি ফিস দশ হাজার টাকা, পরীক্ষা ফিস ষাট হাজার টাকা, টিউশন ফিস তিন হাজার টাকা, পুস্তক আর আপনার খাতা কলম ইত্যাদি মিলাইয়া আরো মাসো হাজার, আরো মাসো দুই তিন হাজার টাকা, কিন্তু এগুন দিতে কোনো অসুবিধা নাই। কিন্তু মসজিদর ইমাম সাহেবর বেতন দিতে সময় তা ওই একশো টাকা বা দুইশো টাকা মান্থলি পড়ছে, বড় জবর লাগে। আসেনি না না পেন্ডিং গেলা তাকে নি না না থাকদা দিতে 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 আর না মাতিলা নাই, মাত বিত্রি মাতার এখান আছে দেখো আজ আমি খুলিয়া দিই আর আপনার হিনো আপনার যে কোনো কামাইর পয়সা যাইব গিয়া, ইয়াদ রাখি ওখান এলে হিনো দিতে তো বল লাগে না, দলাত্তি ফুয়ার খরচ ফুলির খরচ বার করে দিলাই, আর মসজিদর একশো টাকা এগো বার হইতো তো বল লাগে কি জবন নাই। ই মসজিদর একশো টাকা ইমামর দেখুন দারিদ্র হয়েছে, এগুন তো জেসা একশো আইতো নাই, ও একশো আইতো যে একশো তুমিও পাক তরিকায় কামাই করছো, কারণ তুমি পাক তরিকায় না দিলে মোল্লা বেটায় তো ইনো নমাজ পড়ার জিম্মেদারি লইছে এক মহল্লার আল্লাহর ঘর মসজিদও থাকে, ও তোমার নাপাক পয়সার বেতন খাইয়া রইতো নিও ন, নাপাক পয়সার বেতন খাইয়া রইতো নিও ন, না এখন তো পাক বানাইয়া লইতো হে। ও আল্লাহ এখন না এখন না এখন না এখন না ঠেলাই ঠেলাই ও যতটুকু হাসালগর মেহনতি পয়সা পাক হালালি পয়সা ইয়াদে হালাল তরিকার পয়সা ইয়াদে ও ওগুন থেকে দেওয়ানি লয়েন, কিন্তু এর ভিতরে অনেক বেইজ্জত হয়ে যায় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা অনেক বেইজ্জত হয়ে যায়। ই এক কারণ থাকে। আর দ্বিতীয় কারণ সম্পর্ক বিচ্ছেদ হয়েছে কার লগে, আল্লাহর লগে, যার কারণে এটার গুরুত্ব তার নাই। মসজিদ মসজিদের ইমাম মসজিদের মুতাআল্লিকিন হলর সম্পর্ক তার লগে নাই। এর বাদে অনেক জায়গাত দেখি আরি ইমাম সাহেব হলর বড় দুঃখ দেওয়া হয়, ইমাম সাহেব হলে বড় খান্দইন, বড় খান্দন। তিন মাসের বেতন যে ইমামর তাও পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। কইবা অমুক মসজিদের একজন ইমামর দরকার, হাদিয়া দেওয়া হইব ছয় হাজার টাকা, হাদিয়া দেওয়া হইব আট হাজার টাকা। আলহামদুলিল্লাহ, কোনো নাশুকরি নাই, আল্লাহ জিন্দগি চালাই লইতরা মেসাব হলর চালাই লইতরা, ওই শুক্কর সাথে চলে, কিন্তু ফাঁসি দিতরা খারা যারা এই বেতন দাহ্য খতরা বেতন দিতরা, আর দিতে সময় তিন মাস চার মাস ফেদাইয়া দিতরা। ওইতো ওইতো রমজান মাসও আই যায়, কইবা ইমাম সাহেব লাইন বালা নাই, এবার ঈদর দিন লড়াই বিড়াই করিয়া বেতন উঠাইয়া আপনার আর দেব হইব। আর একলগে নিবা গিয়া, একলগে নিবা গিয়া, আমার দুস্থ হল বুজুর্গ, একলগে নিবা গিয়া, কিলা নিবা, একলগে নিবা কি কিলা নিবা, মানে যে কাফতনে বারো নির্বাদে একলগে নিবা। আস্তা রমজান মাস মেসাবর জরুরত, তান বাড়ির জরুরত খানো গেল, আস্তা রোজা মাস সারাই মিলিয়া দুরূদ শরীফ পড়ি দোয়া করে আর ইমাম সাহেবরে দিয়া, আর ইমাম সাহেবের ভিতরে ভিতরে খান দিতরা, আমার ফুয়া ফুড়ির কাপড় খানো ঈদর, ঈদর খরচ খানো, রমজানের খরচ খানো, হায় হায় আমার তো লম্বা লম্বা টিফিন দিতরা, মাছ দি মাংস দি খাইলে ইয়ার, কিন্তু বাড়িত বিবি দেন ফুকুন শিরা দি খারি, হ্যাঁ আল্লাহ তুমি দেখরায়, আজ যদি পয়সা গুণ অ্যাডভান্স দিলেই তা হও দিবা, তাহলে তো এই দুঃখান্তা পাইলাম না অনে। এর লাগি বেতন থও একদারে দিয়া সাহেবে খয়রকল তৈয়ার হইও, মেসাবর হকিকত বুঝিয়া জরুরত যেবলাও তাকে খরচে হাসানা দিও, ও নিয়তে দিও বলে এইগুণ পাইতাম, আর আখের সময় পর্যন্ত পাওয়া গেছে না, দাবি ছাড়ি দিও, দাবি ছাড়ি দিও, দোয়া পাইবাই, দোয়া পাইবাই। খান্দাই নাই খাইল মালদার হলে গরিব হলরে খান্দাইতরা, বাই মালদার হইছে বইনে খান্দিরি, বাই মালদার হইছে বইনে খান্দিরি, বাইয়ে শাদি লাগাইছে মেয়ের ছেলের বিভিন্ন হলে খায় খরচ করের, খরচ করিয়া আয়োজন করিয়া আপনার শাদিদের, আল্লাহ আপনার বোনের স্বামী মারা গেছেন বিধবা, ছোট্ট ছোট্ট আওলাদ, ইতার খবর নাই, হ্যাঁ জকাত পাঠের পুরা এলাকার মানুষের খবর দিয়া গরিব গুড়ারে দের, কিন্তু বইন এগুর খবর নাই, দের সারার বাঠর লগর বইনে খান্দিরি, আল্লাহ এক মার ঘর তো কি আইলাম, এক বাপর মগজ কি আইলাম, আমি বড় আসলাম, আমার ভাই ছোট্ট আসলো, রোজানা কত তাবড়ার কত কিল আমারে দিত, কিন্তু ভাই এগুলো উড়ো তাকি লামচাই লামাইছি না, আমার আদি মাকিয়া বাইরে ভাত খাওয়ানি লাগতো, আমি গোসল করাইয়া দেওয়া লাগতো, আর আজ ভাই টেকাওয়ালা হইছে, হ্যাঁ আল্লাহ তুমি দেখরাই, খান্দিরি খান্দিরি ভাই বইনে, ইলা না, ইলা দৌলত দেন যদি আল্লাহ খান্দাইও না খেয়রে, বরং খান্দাও যদি তাহলে ওলা খান্দাইও খুশির খান্দানি, খুশির খান্দানি। গরিব বোন গরিব ভাই বড় বড় অ্যামাউন্টের সাহায্য করিও। গরিব মসজিদের ইমাম সাহেব, মহল্লার কোনো আলিমহল গরিব কোনো অসহায় মানুষ, আল্লাহ দৌলত যদি দেন ভাই খলে খলে রাজ্যেও তান হাল বুঝিও, তান হকিকত বুঝিও, কোন হালত আসেন কোন হালত আসেন, তুমি একটা অ্যামাউন্টের সাহায্য তৌফিক আনমান যদি করো, আল্লাহর বান্দা কিবা তো বন্দি, তোমার ভাই কিবা তো তোমার বোন, বা মসজিদের ইমাম সাহেব বা কোনো মেসাব কোনো আলিম সাহেব গরিব যদি তখন সাহায্য করিও, ও ভাই তুমি দোয়া খুঁজিও না, তান দিলে দোয়া দিব, তান জিসমে দোয়া দিব, তুমি সাহায্য করিয়া হর ভাই আল্লাহর বান্দা আসমানে দি সাইবর হইব রে বাল্লা, আমি তোমার কাছে খুঁজিছিলাম অত লগালগ পাইমু কেন আশা করছিলাম না, ইলা পাইমু আশা করছিলাম না, তুমি দিলাইছো রে বাল্লা, আল্লাহ আমার মহল্লার ফলা মাস্টার সাহেব, ফলা কারবারি সাহেব, ফলা মুরব্বী সাহেব, ফলা জওয়ান সাহেব আমার একশো দিলা, দুইশো দিলা, এই হালতের মধ্যে সাহায্য খান্তা করলা। আমি বাড়িতে যাইতাম, হুরুতার ঔষধ লইতাম, বিবির ঔষধ লইতাম, বেতনও নাই, অনেক দিন হইয়া আসছে, দোকানদারে গেলে বাকি দিত নাই। আল্লাহ এই সাহায্য খান্তা পাইলাম, আল্লাহ তোমার বন্দার তুমি সাহায্য করিও, তার শারীরিক সুস্থতা দিও, বিমার আদার শিফা রাখিও, খায় কারবার খয়র বরকত দিও, আল্লাহ তুমি তার সাহায্য খান্তা করিও। ওলা খান্দাইও, ওলা খান্দাইও, ওরা খুশির বাইরে খান দিতা, টেকাত ফড়িয়া না, টেকাত ফড়িয়া না। আজ সারা টেকাত ফড়ি গেছইন, মুসিবতও ফড়ি গেছইন, আর এর বাদে দুনিয়া হলর বাই সাইয়া খান দিতরা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, খুব এহতিয়াতে থাকতাম, খুব এহতিয়াতে থাকতাম। আজ মসজিদের লগর সম্পর্ক ছুটিছে, ওলামা হলর সম্পর্কর সম্পর্ক ছুটিছে, দিনই সম্পর্ক ছুটিছে, মানে আল্লাহর লগর সম্পর্ক ছুটিছে। আল্লাহরে সিনিয়র না, আল্লাহরে না চিনা মানে আমার ইমানের দুর্বলতা, আমার ইমানের দুর্বলতা। আর ওই ইমানের দুর্বলতার কারণে নেক আমল আমরার কাছে নাই, নেক আমল আমরার কাছে নাই। নেক আমল মানে কিতা? মানে আল্লাহর হুকুমের মধ্যে থাকতাম, আল্লাহর নিষেধ থেকে বাঁচতাম, নবীর তরিকা আমরার মধ্যে থাকতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা, এক পুরুষ আর মহিলা যদি আল্লাহর সিনিয়া তার ইমানডে বানাইলায় আর আল্লাহর হুকুমের মধ্যে আই যায়, নিষেধ থেকে বাঁচি যায়, নবীর তরিকার মধ্যে আমল করিলায়, তাহলে অন্য কুন্থা নাই, বাস অন্য কুন্তার বা সাবা নাই, এগুলো তো সুজা জন্নতি। আমি যে আয়াত পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। একজন ইমানওয়ালা পুরুষ কিংবা তো ইমানওয়ালা মহিলা যদি তারা নেক আমল করেন ভাই, নেক আমল মানে কি? আল্লাহর এক এক হুকুম রে মানন, আল্লাহর এক এক নিষেধ থেকে যদি বাঁচিয়া থাকেন, নবীর পুরা তরিকা নিজের জিন্দগির মধ্যে লইয়া আইন, তাহলে এই মুমিন কিবা তো মুমিনা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা সোজা জান্নাতের মধ্যে দাখিল হইবা। সুবহানাল্লাহ। তাই আল্লাহর পুরা পরিচয় থাকতো, আল্লাহর উপরে ইয়াকিন বিশ্বাস থাকতো, ইমান থাকতো, যত জিনিসের উপরে ইমান আনার কথা কইছেন আল্লাহ, অত জিনিসের মধ্যে ইমান আনিয়া আল্লাহর হুকুম আর নবীর তরিকা আমরার মধ্যে আই যেত। ও আল্লাহর উপরের ইমানের কমজোরির কারণে আজ আল্লাহর এক এক হুকুম আর বড় আহাম আহাম হুকুম আজ আমরা তাকে ছুটের দে ভাই, আহাম আহাম সুকুন আমরা তাকে ছুটের। যেগু এক হুকুম ওলা, যে হুকুমে যা সওয়াব আছে, নেকি আছে, সারারে খাটি দে।